তো হ্যালো বন্ধুরা, আমার সকল ইউটিউব বন্ধুদের নমস্কার জানিয়ে আমি আজকে লাইভটা শুরু করছি। অনেকদিন বাদে আমি লাইভে এলাম। তোমরা কে কোথায় আছো তাড়াতাড়ি করে এই Bong pagli latu লাইভে চলে এসো।
হাই।
তো বন্ধুরা কে কোথায় আছো তাড়াতাড়ি করে চলে এসো, তোমাদের সঙ্গে গল্প করবো বলে চলে এসেছি অনেকদিন বাদে। আর যারা যারা অনলাইনে আছো ইউটিউবে তারা তারা তাড়াতাড়ি করে চলে এসো। আর যারা এখনো পর্যন্ত আমার ফেসবুকে যাওনি, একই নামে আছে Bong pagli latu, ওখানে গিয়ে সবাই আমাকে ফলো করে নাও। এখানে যারা আমাকে সাবস্ক্রাইব করেছো আর তাদেরকে তো অসংখ্য ধন্যবাদ দেবই। ধন্যবাদ দিয়ে আমি ছোট করবো না তোমাদেরকে, তোমরা আমার বন্ধু, তোমরা আমার ঘরে, আমার কাছের, আমার ফ্যামিলি। তো খুব ভালো লাগছে তুমি তোমরা আমাকে এতটা সাপোর্ট করার জন্য। তো তাড়াতাড়ি করে আমাকে আর একটু বেশি বেশি করে শেয়ার করে বেশি বেশি করে যদি তোমরা ভালোবাসা দাও তাহলে আমার ওয়ান কে হয়ে যাবে। আর আমার ফেসবুকে ওয়ান কে হয়ে গেছে, ওয়ান কে অনেক বেশি হয়ে গেছে। তো তোমরা যাও, যারা যারা এখন ওখানে ফলো করোনি প্লিজ একটু করে নাও। একটু ওই ফ্যানটা, ওই জ্ঞানটা তুলে দিয়ে ফ্যানটা চালা, একদম মশা লাগছে, একটু তুলে দিয়ে নাও। তো বন্ধুরা চলে এসো, তাড়াতাড়ি করে চলে এসো। আমি আজকে টাইম বিনা টাইমে লাইভে এলাম। চলে এসো বন্ধুরা, যারা যারা অনলাইনে আছে তাদেরকে প্লিজ আমি বলছি চলে এসো, অনেকদিন বাদে লাইভে এসেছি। তো আমি জানি সবসময় অ্যাক্টিভ না থাকলে আমার বন্ধুরা লাইভে আসে না, এটা আসার কথাও না। তো তবুও বলছি যাদের কাছে মেসেজ গেছে তারা প্লিজ একটু চলে এসো। চলে আসছিস নাকি?
আসছি।
তো আমাদের এদিকটা এত বৃষ্টি হচ্ছে বন্ধুরা, আজকে এত বৃষ্টি হচ্ছে ভাবা যায় না, প্রচুর মেঘও ডাকছে, তার মধ্যেও আমি লাইভে চলে এলাম। ভাবছি যে অনেকদিন বন্ধুদের সঙ্গে কথা হয় না, দেখি আমার অ্যাক্টিভ ফ্রেন্ড যারা আছে তারা হয়তো আমাকে সবাই ভুলে যাচ্ছে। তো তোমাদের সবাইকে বলছি প্লিজ তোমরা একটু চলে এসো। আর আমার কি ধরনের ভিডিও পছন্দ বন্ধুরা প্লিজ তোমরা একটু জানিও। আমার কদিন ভিডিও মানে করা হয়েছিল না, এখন করছি। এখন দেখছি ইউটিউবে রিলস টিলস সব পোস্ট করা যাচ্ছে, আমি আগে জানতাম না। যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে। তো বন্ধুরা দেখো একটা কথা কি জানো তো, একা এসেছি একা চলে যেতে হবে, মাঝখানে কিছু স্মৃতি থেকে যাবে। তো আমি চাই এই যে সোশ্যাল মিডিয়াটা অনেকেই যারা করছে, আমার ভাইরা বোনরা আমার বন্ধুরা যারা যারা এই সোশ্যাল মিডিয়া করছে, ধরো তুমি একটা রিলস করছো এখানে পোস্ট করছো, তুমি একটা ভালো ভিডিও করছো এখানে পোস্ট করছো, যারা খারাপ ভিডিও করছে খারাপ ভিডিও পোস্ট করছে, তো সবকিছু একটা একটা স্মৃতি থেকে যাচ্ছে, তাই না? তো আমিও চাই স্মৃতির সঙ্গে অনেকেই যুক্ত থাকো, তাদের স্মৃতিগুলো তুলে ধরো। কারণ দেখো চলে যখন যাব না, আমাদের পরে যারা জুনিয়র আছে তারা দেখবে যে আমার মায়েরা আমার এরকম, আমার মিলে আমার মায়ের বন্ধু বান্ধব ভাই বোনেরা এরকম সোশ্যাল মিডিয়াতে অ্যাক্টিভ থাকতো, তারা এরকম করতো, ঠিক আছে। তো যাই হোক, ভালো মন্দ সবার ভিতরেই আছে, অ্যাক্টিভ থাকলে সেইগুলো তারা দেখবে, তারা আমাদেরকে জনম জনম মনে রাখবে, জনম জনম না হোক এক জনম রাখলেই হবে, তো মনে রাখবে তারা। আমি চাই এই জন্য সবাই ভিডিও করো, অসুবিধা নেই, ভিডিও করো, সোশ্যাল মিডিয়াতে পোস্ট করো, কিন্তু ছেলে মেয়ে যেহেতু দেখবে একটু মানিয়ে করাটাই বেটার। তো যাই হোক বন্ধুরা দেখো আমি একা একা কতক্ষণ ধরে কথা বলছি, তোমরা চলে এসো প্লিজ, তোমরা না এলে ভালো লাগছে না। আর আমি বুঝতেই পারছি আমার বন্ধুদের এখন এখন কটা বাজে, এখন বারোটা বাজে, এখন হট করে লাইভে এলে হয়তো বন্ধুরা জানে না। তো একটা টাইম যদি আমি প্রতিদিন এরকম বারোটা নাগাদ আমি ইউটিউবে লাইভে আসবো, তাতে দু মিনিট হোক আর পাঁচ মিনিট হোক আসবো। তো সবাই এসো আমার লাইভে, আমি তোমাদেরকে বলে দিলাম সবাই এসো আমার লাইভে, ভালো হবে। আমার ফেসবুক আইডি তো আমি লাইভে যাই, ওখানেও যেও, যাদের ভালো লাগবে আমার সঙ্গে গল্প করতে, আরও অনেক বন্ধু পাবে ওখানে। আমার অ্যাক্টিভ ফলোয়ার্স এক হাজার কত, সবাই আসে আমার লাইভে, তোমরা এসো ওখানে, তাহলে তোমাদের বন্ধু হয়ে যাবে। তোমাদের যদি ফলোয়ার্স লাগে, ফলোয়ার্স যদি তোমাদের ফ্যামিলি আরও বাড়াতে চাও তাহলে আমার ফেসবুকে লাইভে এসো। আর তোমরা যারা এখন আমার ফেসবুক ফলো করোনি, Bong pagli latu নামে আছে, ওখানে সবাই একটু ফলো করে দাও। আমাকে এখানে যেরকম ভালোবাসা দিচ্ছ ওখানেও প্লিজ একটু ভালোবাসা দাও।
তাহলে আমি একটু হয়তো এগিয়ে যেতে পারবো। তোমাদের হাত না ধরলে আমি এগোতে পারবো না। তো যারা আমার লাইভে আসছো বন্ধুরা, কোথা থেকে দেখছো, কে দেখছো, প্লিজ একটা কমেন্ট করে যেও, তাহলে ভালো লাগবে যে কমেন্ট করলে যে আমার বন্ধুরা এসছে, আমাকে অন্তত কিছু একটু হলেও জানিয়ে গেছে। আর প্রথমেই বল, তোমরা কেমন আছো, তোমরা কেমন আছো সবাই একটু জানিও, আর কার কীরকম কাজ চলছে সেটা একটু জানিয়ে যেও, ঠিক আছে? আর লাইভটাকে পারলে একটু শেয়ার করে দাও, শেয়ার করে দিলে ভালো হবে, আরও বন্ধুরা আসতে আমার সুবিধা হবে। তো যারা যারা এখন অনলাইন আছে প্লিজ বন্ধুরা চলে এসো। আর ইউটিউব থেকে কোথায় গিয়ে কি শেয়ার করতে হয় বন্ধুদের কাছে সে না, এখন নতুন আপডেট দিয়েছে, আমি বুঝতে পারছি না যে কী দিয়ে কী করতে হয়। এখন সব কিছু আপডেটের উপরে দেখবে, ফেসবুকে নতুন নতুন আপডেট এসছে, ইনস্টাতেও এসছে। আমি ইনস্টাও করি, তিতলিবালা নামে ইনস্টা আছে, ওখানে গেলে দেখতে পাবে, ঠিক আছে? আর তোমরা কার কার ফেসবুক আইডি কি নামে আছে প্লিজ আমাকে একটা কমেন্ট করে যেও, আমি তোমাদের ঘর থেকে ঘুরে আসব। আর যাদের এখনও পর্যন্ত আমি সাবস্ক্রাইব করিনি, তারা তার যাদের সাবস্ক্রাইব লাগবে প্লিজ একটু আমাকে বলো, আমি তাদেরকে সাবস্ক্রাইব করে দেবো, অসুবিধা নেই। আমি পূজারি, সবার ঘরে ঘরে গিয়ে পুজো দিয়ে আসি, ফুল দিয়ে আসি, আর আমি সবাইকে ভালোবাসা দিতে ভালোবাসি। তো যাদের ভালোবাসা লাগবে প্লিজ একটু বন্ধুরা একটু কমেন্ট করে জানিও। একা একা কথা বলতে বেশি একটা ভালো লাগে না বন্ধুরা, তোমরা চলে এসো, তোমাদের সঙ্গে কথা বলবো বলে আমি এই যে, কিন্তু আমি কি বলতো কথা বলছি তোমাদের সঙ্গে, কিন্তু আবার একটু কাজও করছি, হয়তো তোমরা হালকা পাতলা শব্দ আসছে, তোমরা বুঝতে পারছো যে এটা কোথা থেকে শব্দ আসছে। এটা আমার একটা কেউচির আওয়াজ আসছে, কারণ কারণ আমি কাজ করছি, কাজ করতে করতে তোমাদের সঙ্গে কথা বলছি। যারা হাত হাতে কাজ করো তারা হাতে কাজ করো, আর লাইভে যেও, অসুবিধা নেই। তারপরে বন্ধুদের সঙ্গে কথা বলো। তোমায় দেখতে দেখতে আমি যেন অন্ধ হয়ে যাই, তে তুমি ছাড়া, তারপরে দুনিয়াতে তুমি ছাড়া আর কেহ নেই।
যেন অন্ধ হয়ে দুনিয়াতে তুমি ছাড়া।
তো সোশ্যাল মিডিয়াতে বন্ধুরা ছাড়া আমার আর কেউ নেই, তো তোমরাই হচ্ছে আমার সব দুনিয়া, সবাই তোমরা। সোশ্যাল মিডিয়াতেও না ভাই বোন দাদা অনেকেই আছে, মায়ের মতন ভালোবাসে, বাবার মতন স্নেহ দেয়, আর দিদির মতন শাসন করে, দাদাদের মতন শাসন করে। এই সোশ্যাল মিডিয়াটাও না একটা সংসারের মতন, বেশ ভালো লাগে। দুটো সংসার চালাতে গেলে একটু হিমশিম খেয়ে যেতে হয়, যাদের হাতে অনেক সময় আছে তারা সিম হিমশিম খায় না। আর আমরা দেখো গ্রামে থাকি, গ্রামে কাজকর্ম আছে আমাদের, আমরা কাজকর্ম করতে হয়, হাতে কাজ মুখে নাম নিতে হয়, ঠিক আছে?
তবুও তার মধ্যে যে যতটুকু অ্যাক্টিভ থাকা যায় ততটুকুই থাকি। বেশিরভাগ ফেসবুকে অ্যাক্টিভ থাকি আমি, আর ইউটিউবেও থাকি না কেন থাকি, কম থাকা হয়, এটা যেটা সত্য সেটা। ফেসবুকে এনি টাইম অ্যাক্টিভ থাকি আমি, আমি একটা অ্যাক্টিভ ফলোয়ার্স, আমি সবসময় অ্যাক্টিভ থাকি। আর তোমরা যারা ফেসবুক করছো প্লিজ আমাকে একটা আইডির নামটা বলে যাও এখানে কমেন্টের মাধ্যমে, আমি দেখবে তোমাদের ঘরে পৌঁছে যাব। হ্যাঁ হ্যালো বন্ধু, কে এসছো প্লিজ একটা কমেন্ট করো, কোথা থেকে লাইভটা দেখছো প্লিজ একটু বলো, কেমন আছো তোমরা সবাই? আশা রাখছি সবাই ভালো আছো। একটু আমাকে জানিয়ে দাও যে কে এসছো, কোথা থেকে দেখছো আমার লাইভটা, তাহলে আমার খুব ভালো লাগবে। হাই হ্যালো হ্যালো, কে এসছো প্লিজ একটা কমেন্ট করো। হ্যালো বন্ধুরা প্লিজ একটু কমেন্ট করে যেও, আমি রিকোয়েস্ট করছি কারণ হট করে লাইভে এলাম তো। প্লিজ বন্ধুরা একটা লাইক করে যাও, একটা কমেন্ট করে যাও, অন্তত কমেন্টটা করো যে তাহলে তোমার ঘরে ঢুকতে আমার সুবিধা হবে, তোমাকে সাবস্ক্রাইব করে দেবো যদি আমি না করে থাকি। চলে গেলে এ মধুরাত আর পাবে না, লাইভ চলে গেলে আর হবে বলো? কমেন্ট করলে তবেই না আমি তোমার ঘরে গিয়ে ভালোবাসা দিয়ে আসবো। অনেক ভালোবাসা, অনেক, যাদের যাদের অনেক ভালোবাসা লাগবে তারা প্লিজ একটা কমেন্ট করো। হাই বন্ধু, কে এসছো প্লিজ একটু কমেন্ট করো আমাকে, প্লিজ একটু কমেন্ট করে যাও কোথা থেকে লাইভটা দেখছো, তাহলে সত্যিই ভালো লাগবে। প্লিজ একটা কমেন্ট করে যেও আমাকে। আর তোমাকে যদি এখনো পর্যন্ত আমি সাবস্ক্রাইব না করে থাকি প্লিজ একটা কমেন্ট করো, আমি তোমাকে সাবস্ক্রাইব করে দেবো বন্ধু। কোথায় গেলে আমার প্রাণের বন্ধুরা সবাই চলে এসো, তোমাদের দেখার জন্য আমার প্রাণ বড্ড ছটপট করছে। হাই বন্ধু, কে এসছো প্লিজ একটা কমেন্ট করো, একটা কমেন্ট করে যেও। क्या हुआ भाई, यहाँ पर तो कुछ भी नहीं दिखाई दे रही है, कहाँ से शेयर करूँ, कहाँ से क्या करूँ, कुछ भी नहीं, क्या करूँ।
ভালোবাসার আর একটি নাম জীবন। কারো যদি মন খারাপ থাকে না, কেউ যদি ভালোবাসে না, তো সে বেঁচে যায়, বুঝেছো? ভিডিও পোস্ট করতে করতে এমনই একটা পেশা হয়ে গেছে না, এমনই একটা চাহিদা হয়ে গেছে যে আমি ভিডিওটা পোস্ট করছি, আমার বন্ধুরা কখন দেখবে আর কখন আমাকে একটু ভালোবাসা দেবে, আমিও তাদের ঘরে গিয়ে ভালোবাসা দিয়ে আসবো, সেই আশায় আমি থাকি। তো কে এসছো বন্ধু, প্লিজ একটা কমেন্ট করে যেও অন্তত। আমার বন্ধুরা পাঁচ ছজন আসছে চলে যাচ্ছে, খারাপ লাগছে, কিন্তু কমেন্ট করছে। আমি আজকে বুঝতে পারছি না আমি লাইভে কি করছি, এখান থেকে আমি যে একটু কমেন্ট করব সেটাও আমি বুঝতে পারছি না, কোথায় কি হয়ে যাচ্ছে, কি হয়েছে ভাই। হ্যালো, আমি যেমন ছিলাম তেমন। তো হাই বন্ধু, কোথা থেকে দেখছো প্লিজ একটা কমেন্ট করো। হ্যাঁ বন্ধুরা, আমি বলছি আমি যে লাইভটা করছি না, এখান থেকে যে আমি কমেন্টটা করব কোথা থেকে, তো সেইটুকু আমি বুঝতে পারছি না। তো কোথায় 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 क्या हुआ भाई, कहाँ से होगा ये वाला, कुछ भी नहीं समझे। कमेंट कैसे करूँ, क्या कमेंट आ रही है क्या नहीं, नहीं दिखाई दे रही मुझे। হাই বন্ধুরা, হাই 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 হ্যালো, সবাইকে অনেক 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 ভালোবাসা আমার তরফ থেকে, তোমরা আমার লাইভে আসার জন্য।
যে এসেছো একটা কমেন্ট তো করে যাও না, তো বুঝবো কি করে যে কে এসেছো।
তো দেখো ইউটিউবে নতুন আপডেট হয়েছে, কিন্তু এখান থেকে আমি কমেন্ট দেখতে পাচ্ছি না, নাকি কেউ করছে না, আমি বুঝতে পারছি না বন্ধুরা। তোমরা এসছো আমার ঘরে, এটাই আমি অনেক, আমি খুব ভালো লাগছে। আমার ছ সাতজনা বন্ধু এসছে আমার ইউটিউবে। আমি লাইভে এলাম অনেকদিন বাদে, আমি মাঝে সাঝে দুদিন এসছিলাম লাইভে, এটা নতুন লাইভে এসছি, আমি বুঝতে পারছি না কোথা থেকে আমি লাইভে সেটিং করলাম। তো তোমরা যারা আমাকে ভালোবাসা দিচ্ছ তোমাদের অবশ্যই আমি ভালোবাসা দেব, আর যাদেরকে আমি সাবস্ক্রাইব করিনি এখনও পর্যন্ত তাদেরকে আমি সাবস্ক্রাইব ব্যাক করে দেবো। তোমরা যদি আমাকে সাবস্ক্রাইব করে থাকো আমাকে একটা কমেন্ট করে যাবে। আর যারা নতুন বন্ধু আসছো আমার লাইভে, তোমরা একটু কমেন্ট সাবস্ক্রাইব করে যাবে। সাবস্ক্রাইব করার পরে একটা কমেন্ট করে যেও, দেখবে তোমাদের ঘরে গিয়ে আমি অনেক ভালোবাসা দিয়ে আসবো। আমি কিন্তু ভালোবাসা খুব বেশি ভালো দিতে পারি।
কিছু দিতে পারি আর না পারি, ভালোবাসাটা ঠিক দিতে পারবো। তো ইউটিউবটা এমন একটা সুন্দর একটা জিনিস দিয়েছে, লাইভ অপশান দিয়ে দিয়েছে। লাইভ করলে সবার সঙ্গে পরিচয় হয়, সবাই বন্ধুত্ব হয়, ভালোবাসা যায়, ভালোবাসা দেওয়া যায়। তো যারা একটা কথা বলি ছোট করে, যারা যারা বাড়িতে ভালোবাসা পায় না, অনেকে দেখবে অনেকে ভালোবাসা পায় না, তারা কিন্তু সোশ্যাল মিডিয়ায় এসে খুব ভালো থাকে। তারা এখান থেকে যেটুকু ভালোবাসা পায় সেটুকু মোটামুটি বাঁচা যায়, যে আমার পাশে একজন বন্ধু আছে, আমার একটি ফলোয়ার্স আছে, আমাকে এই বন্ধুটা এই কথা বলেছে, হ্যাঁ আমি তোমার পাশে আছি। অনেকেই বলে না যে আমি তোমার পাশে আছি বন্ধু, তুমি এগিয়ে যাও। আমিও বলছি তোমাদেরকে বন্ধুরা, আমি তোমার পাশে অবশ্যই আছি, একশোর মধ্যে একশো, আমি কখনো মিথ্যে কথা বলি না। তো আমি সবার পাশে আছি, তোমরা আমার পাশে একটু থাকো, তাহলে আমার ভালো লাগবে। দেখো আমি যদি তোমার পাশে থাকি, তুমি যদি আমার পাশে না থাকো, তখন একটু মনটা খারাপ হয়ে যায় না? তবে তুমি যদি আমার ছোট হও, অবশ্যই তোমাকে আমার ভালোবাসতে হবে, বেশি করে ভালোবাসতে হবে। আর তুমি যদি আমার থেকে একটু বড় হও, তাহলে তোমাকে বলতে হবে যে ভালোবাসা দাও আমাকে, ভালোবাসা দাও আমাকে, তাই না?
শ্রদ্ধা জানাই।
তো সেটাই বলছি বোনেরা ভাইরা যারা আসবে, একটা যাদের আমি সাবস্ক্রাইব করিনি এখনো পর্যন্ত, তাদের অবশ্যই আমি করব। হাই, কে এসছো প্লিজ একটা কমেন্ট করো। হুম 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 হুম। কেমন লাইভে এলাম ভগবান জানে। मेरा नसीब आज बहुत खराब चल रही है। तो मेरा आईडी पे जो जो न्यू आईडी है प्लीज़ मेरा को सब्सक्राइब कर दो, मैं सब्सक्राइब बैक कर दूंगी।
नसीब तो बहुत ही खराब है।
শোনো বলি কানে কানে কিছু কথা গানে গানে, তুমি যে আমার সাধনা, কত জীবন মরণ। কি যেন গান, ঠিকঠাক বলতে পারি না। হাই ফ্রেন্ড, হাই প্রাণের বন্ধু, কে এসছো প্লিজ একটা কমেন্ট করে যেও, তাহলে তোমার ঘরে যেতে আমার সুবিধা হবে। আমি চাই তোমাদের ঘরে আমি যাব, আর তোমাদেরকে অনেক ভালোবাসা দিয়ে আসবো। ওখানে গিয়ে তোমার ঘরে গিয়ে তোমার ঘরের ভিতরে একদম ঢুকে বসবো, বসে তোমাদেরকে ভালোবাসা দেব, এটাই আমার ইচ্ছা। এবার আমার ইচ্ছাটা কে কে পূরণ করবে একটু প্লিজ বলবে কমেন্ট করে। क्या करूँ, मर जाऊँ क्या? আমি আজকে কেমন লাইভে এলাম বুঝতে পারছি না বাবা।
Love you, love you everyone. कितना बहुत सुंदर ये मेरा लाभ है ना, সবার জন্য। হ্যাঁ, তো বন্ধুরা যারা যারা অনলাইনে আছে প্লিজ একটু চলে এসো, চলে এসো। আর আমার ইউটিউব দাদা যখন আমাকে নিয়ে যাবে বন্ধুদের কাছে, তখনই না বন্ধুরা আসবে। এটা সব কিছু হচ্ছে ভগবানের হাতে। ভগবান বলতে আমার ইউটিউব দাদারা, কাকারা সবাই আছে না, তাদের হাতে। যতদূর আমার লাইফটাকে পৌঁছাবে ততদূর আমার ভাই বোনরা, আমার ফ্রেন্ড, আমার বন্ধুরা সবাই আসবে। তো তোমরা যারা আসছো প্লিজ একটু শেয়ার করে দিও। শেয়ার করে দিলে তাহলে হবে কি, আমার আরও ফ্রেন্ডরা চলে আসবে আমার কাছে। তো বন্ধুরা একা একা কথা বলতে ভালো লাগছে না, আমি আধ ঘন্টা মতন লাইভে থাকবো। আমার কুড়ি মিনিট একুশ মিনিট হতে চলেছে। তো কে কোথায় আছো বন্ধুরা চলে এসো। আমি প্রতিদিন এরকম বারোটা নাগাদ লাইভে আসবো আমার ইউটিউবে, সবাই এসো, একসঙ্গে কথা হবে। যার যার ঘরে আমরা পৌঁছে যাব। সাবস্ক্রাইব করে দিলে একটা অ্যাক্টিভ ফলোয়ার্স বাড়ালে হবে কি, বানালে ওটা বানালে হবে কি, সবাই সবাইকে হেল্প করবে, সবাই একা এগিয়ে যেতে হবে। একা একা কখনো এগোনো যায় না, তার সঙ্গে বন্ধু লাগে, ভাই বোন সব কিছুই লাগে। একা একা যখন দেখবে একটা জল থেকে
হাত না বাড়ালে চিনবে কি করে?
যখন হাত ধরে যখন একটা পুকুর কিংবা একটা জায়গা থেকে যখন পার হবে, রাস্তা যদি ধরো রোডে যাবে, একটা মায়ের হাত ধরে কিন্তু রাস্তাটা পের হতে হয়। সেরকম সোশ্যাল মিডিয়াতে সেম জিনিস, তুমি একা একা কখনো মানে বড় হতে পারবে না, হাত ধরতেই হবে তোমাকে। আমি চাই হাত ধরবো, কার কার হাত ধরবো প্লিজ একটু আমাকে কমেন্ট করে বলো। আর নিশ্চয়ই আমার বড় বড় দাদারা দিদিরা, তাদের হাত ধরতে হবে। তো তারা যদি দেখে থাকো আমার লাইভটাকে, তোমাদের রিকোয়েস্ট করছি একটু আমাদের দিকে হাত বাড়িয়ে দাও। যারা নিউ ইউজার তাদের দিকে হাত বাড়িয়ে দিলে হবে কি, তোমাদের হাতটা ধরে আমরা একটু এগিয়ে যেতে পারবো। তবে বিনিময় কিন্তু ছোটদের কাছ থেকে অনেক ভালোবাসা পাবে। কারোর কাছ থেকে পাও কিনা জানি না, তবে আমি এই Bong pagli latu তোমাদেরকে কথা দিলাম, তোমরা যদি আমার হাতটা একটু ধরো, আমি তোমাদেরকে কিন্তু অনেক ভালোবাসা দিয়ে আসবো। আমি যার ঘরে যাই তার ঘরে কিন্তু কুড়ি পঞ্চাশ করে আমি লাইক কমেন্ট করে আসি, তাদেরকে অনেক ভালোবাসা দিয়ে আসি। তো তারা আমার ভালোবাসা নিয়ে সবাই অনেক খুশি হয়। তো যাদের ভালোবাসা লাগবে প্লিজ একটু কমেন্ট করে জানিও বন্ধুরা।
আমি ইউটিউবে আমি বেশিরভাগ আমি বন্ধুদের ভালোবাসা এখনও দিতে পারিনি, তবে ফেসবুকে আমি অনেক ভালোবাসা দিই। একজনকে আমি পাঁচশো ছশো ভালোবাসা একদিনেই দিয়েছি। আমি চাই আমি আমার ইউটিউবেও আমি এরকম ভালোবাসা দিতে চাই। তো এই ভালোবাসাগুলো কার লাগবে তোমরা প্লিজ একটু আমাকে কমেন্ট করে জানিও। আর এই যে আমি কথাগুলো বলছি, তোমরা একটু বড়দের কাছে একটু শেয়ার করে দিও। বড় হোক ছোট হোক কোনো ব্যাপার নাই, সবই আমার সমান, সবাই আমার একই ভালোবাসার মানুষ। তো চাই আমি যাদের ভালোবাসা লাগবে, তোমরাও তো জানবে যে এর ভালোবাসা লাগবে ওর ভালোবাসা লাগবে, তাহলে আমার লাইভটা একটু শেয়ার করে দিও। তারা আমার ঘরে এসে একটা কমেন্ট করবে, আমি সেই কমেন্টের অনুযায়ী তাদের ঘরে গিয়ে ভালোবাসা দিয়ে আসবো। তো বন্ধুরা, আশা রাখছি তোমরা সবাই বুঝে গেছো আমার এই কথাগুলো, যে আমি কি বলতে চাইছি আর আমি কেন বলতে চাইছি। কারণ আমার খুব ইচ্ছা করে যে আমি যখন সোশ্যাল মিডিয়ায় চলে এসেছি তখন আমি আমার ভাই বোন দাদা বড় ছোট কিছুই হয় না, সবাইকে আমি ভালোবাসা দেবো একই সমান। তো তোমরাও আমার পাশে একটু থেকো। একা একা কথা বলতে বলতে গালের থুতু পর্যন্ত শুকিয়ে গেছে বন্ধুরা।
সিম্পল।
তো তোমরা আমার লাইফটা প্রায় শেষ হতে চলেছে, আমার চব্বিশ মিনিট আছে, আমি আর পাঁচ মিনিট থাকবো। এই পাঁচ মিনিটের ভিতরে তোমরা সবাই আসো। आ जाना तू मेरे पास, दूंगी इतना प्यार में, इतनी रात गुजारी है तेरे इंतजार में। तो तुमको प्यार दूंगी ढाई साल, तो मेरा घर आ जाओ, मेरे को एक कमेंट करो तो तुम्हारा घर जाके बहुत ढारी प्यार दो दूंगे हम, ठीक है। আমার পাশে বসে আছে। হুম, তবে ইউটিউবে ফিল্টার নেই, বিনা ফিল্টারে লাইভে আসা। ফেসবুকে দিয়েছে খুব সুন্দর সুন্দর ফিল্টার, একদম বুড়োর থেকে ছুরি, চুরোর থেকে বুড়ি, সব ধরনের ফিল্টার। আর এখানে বিনা ফিল্টারে লাইভে আসতে হয়। দেখবে আজকাল মানুষরা সুন্দর চায়, সুন্দর সবাইকে, কিন্তু সুন্দর যে সুন্দর থেকে আগে দেখতে হবে। দেখবে আমার এই যে চেহারাটা আছে, হয়তো এখন একটু সৌন্দর্য দেখাচ্ছে, ঠিক দেখবে যখন আমার পঞ্চাশ বছর বয়স হয়ে যাবে কিন্তু আমার এই সৌন্দর্যটা থাকবে না। থাকবে কি? শুধুমাত্র ভালো সুন্দর একটা মন থাকবে। তো যাদের মন ভালো, তার যাদের মন সুন্দর, তারাই হচ্ছে পৃথিবীতে একমাত্র সুন্দর। রূপে সুন্দর না, গুণে সুন্দর হতে হবে, তারপরে সবাই সৌন্দর্য নিয়ে বড়াই করবে। অনেকেই আছে দেখবে, একটা দিদি ভাই আছে সোশ্যাল মিডিয়াতে, উনি একটু কালো। তো ভগবান যাকে যেভাবে দিয়েছে সে সেইভাবেই থাকতে ভালো। অনেকেই আছে, তুমি এত কালো, তোমাকে এত বাজে দেখতে, কিন্তু না ভাই বোনরা, কালো মানুষ ফর্সাও মানুষ একই মায়ে মায়ের সেই একই মায়েদের পেটে থেকে তারা জন্ম নিয়েছে। কথা ভগবান যাকে যেটা পাঠাবে সে সেরকম হবে। তো তাই বলি, কালো পরিষ্কার দেখে কোনো কথা হবে না, মন দেখে বিচার করো। আর যে খারাপ হয় তার সঙ্গে ভালো ব্যবহার করলে আমি মনে করি সেও ভালো হয়ে যেতে বাধ্য। একবার না দুবার তিনবার তার সঙ্গে ভালো ব্যবহার করলে সেও ঠিক চলে আসবে ভালোদের মধ্যে। তাই যেখানেই ছুটছো বন্ধুরা, ছোট অসুবিধা নেই, একটু দেখে শুনে ভালো মন্দ ছুটবে, তাহলে ভালো হবে। তো তেইশ মিনিট, সাতাশ মিনিট, আঠাশ মিনিট হতে চলেছে বন্ধুরা, আমি আর দু মিনিট আছি লাইভে। আমি আধ ঘন্টা এলাম, কালকে আমি বারোটা নাগাদ আসবো। তোমরা সবাই এসো আমার লাইভে। তোমার তোমাদের আমার আমার ঘরে আসার জন্য বলে দিয়েছি, তোমরা সবাই এসো। তোমাদের দেখবে আমি খুব খাতির যত্ন করব।
হুম হুম।
তোমাদের যখন ইচ্ছা তখন আমার ঘরে আসবে, যখন ইচ্ছা তখন যাবে, আমি বাধা দেবো না। আমার দরজা তোমাদের জন্য সবসময় খোলা, সবসময় খোলা। তো বন্ধুরা তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর এই বংপাগলি লতুকে একটু ভালোবাসা দিও, আমিও ভালোবাসা দেবো।
তোমাদের সঙ্গে একা একা কথা বলতে বলতে বোর হয়ে গেছি, ঘুম পেয়ে গেছে, তবুও কথা বলেই যাচ্ছি। তোমরা হয়তো ভাববে দেখো কোনো দাদা দিদি অ্যাক্টিভ হয়নি, তবুও দিদিটা কথা বলেই যাচ্ছে শুধুমাত্র তোমাদের জন্য। তোমরা আমার সঙ্গে আসবে, আমার সঙ্গে বন্ধুত্ব করবে তার জন্য। আর আমার সঙ্গে কে কে বন্ধুত্ব করতে চাও একটু কমেন্ট করে জানিয়ে দিও। আমার এখানে একটি ফ্রেন্ড ছিল, কার্তিক ছিল, আরও অনেকেই ছিল। তো কার্তিক, তুমি যদি আমার এই লাইভটা দেখে থাকো, তুমি আমার ফেসবুকে যেও, Bong pagli latu নামে আছে, তুমি আমার ওই ফেসবুকে যেও। তোমার যদি ফেসবুক থাকে আমাকে একটু কমেন্ট করে দিও ওখানে গিয়ে আমাকে, তাহলে তোমার ঘরে আমি পৌঁছে যাব। খালি কার্তিক নয়, সবাইকে বলছি। কার্তিক আমার এখানে অ্যাক্টিভ ফ্রেন্ড ছিল, আমি লাইভে যখন আসতাম ওর সঙ্গে সঙ্গে আসতো, কথা হতো, অনেক ভালো। কার্তিকও খুব ভালো ছেলে ছিল, ভালো ছেলে ছিল বলতে আছে, হয়তো তার সঙ্গে আমার প্রায় মাস দুয়েক কথা হয় না, এটাই যা। আমি কারণ এখানে লাইভে আসি না, তার জন্য কথা হয় না। তবে এবার আমার কথা হবে আশা রাখছি। প্রতিদিন আমি বারোটা নাগাদ ইউটিউবে লাইভে আসবো। তো যাই হোক বন্ধুরা, আমি লাইভটা এখানেই শেষ করছি। আমি আবার কালকে বারোটার সময় তোমাদের সঙ্গে দেখা হবে। তোমরা সবাই এসো আমার ঘরে, ঠিক আছে? তো এখন আমি লাইভটা এখানে শেষ করছি, রাখছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আগে সুস্থ থাকতে হবে, তারপরে সোশ্যাল মিডিয়া, তাই না? তো টাটা বন্ধুরা, টাটা এভরিওয়ান, টাটা। এইবার আমি বলছি, দেখো আমার কোথা থেকে কি করতে হবে, আমাকে তো পাতা নেই। হ্যাঁ।
বুঝতে পারছি না।